আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আরব আমিরাতের দ্বিতীয় টি-20 শুরু হয়েছে। দ্বিতীয় টি-20-তে টসে জিতে আরব আমিরাত ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশকে ফিল্ডিংয়ে পাঠিয়েছে। বাংলাদেশ এবং আরব আমিরাতের আজকে দ্বিতীয় টি-20। প্রথমটি 27 রানে জিতে ইতিমধ্যে বাংলাদেশ 1-0-তে লিড নিয়েছে। আজকে দ্বিতীয় টি-20 আজকে শারজা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হইতেছে। বাংলাদেশের চারটি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে। মুস্তাফিজুর রহমান তো আইপিএলেই চলে গেছে, তিনি অবশ্য ছুটি নিয়েই গেছে। তারপরে মেহেদি শেখ, পারভেজ ইমন এবং হাসান মাহমুদ, নাজমুল হোসেন শান্ত, তাদের পরিবর্তে নাজমুল হোসেন শান্ত, শরীফুল ইসলাম, নাহিদ রানা এবং রিশাদ হোসেন, এই চারজন আবার আজকে দ্বিতীয় টি-20-তে দলে ঢুকেছে। বাংলাদেশ আজকেই সিরিজ নিশ্চিত করতে চায়, যেহেতু আগে দুই ম্যাচের টি-20 সিরিজ ছিল, আজকে কিন্তু সেটা বাড়িয়ে দুই বোর্ডের মাধ্যমে, আলোচনার মাধ্যমে এখন তিন ম্যাচের টি-20 সিরিজ খেলবে তারা। 21 তারিখে আর একটা টি-20 ম্যাচ খেলবে এই শারজাতেই, তারপরে তারা পাকিস্তান সফরে যাবে। তো তিন ম্যাচের টি-20 সিরিজ হলে আজকেই বাংলাদেশ সিরিজ নিশ্চিত করতে চায়। লিটন দাস বাংলাদেশের টি-20 অধিনায়ক। এখন যেহেতু ম্যাচ মাত্র শুরু হয়েছে, দেখা যাক কি করে বাংলাদেশ। অবশ্যই জয় নিয়ে মাঠ ছাড়তে চাইবে, যেহেতু নতুন অধিনায়ক লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্তর কাছ থেকে অধিনায়কত্ব, তিনি তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন, ওইখান থেকে বিসিবি তাদের ইয়েকে, লিটন দাসকে টি-20-র অধিনায়কত্ব দিয়ে দেয় এবং তার প্রথম অ্যাসাইনমেন্টই এই আরব আমিরাত। অবশ্য প্রথম ম্যাচ জিতে তিনি ফুরফুরে মেজাজেই রয়েছেন। অবশ্য এর কৃতিত্ব কিন্তু পারভেজ ইমনকে দিতে হয়। তিনি তা বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশি হিসাবে টি-20-তে শতক করেন। 2016 সালে তামিম ইকবাল প্রথম ওমানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন টি-20-তে 103 রান। সেই হিসাবে পারভেজ ইমন কিন্তু রেকর্ড, দ্রুততম সেঞ্চুরি করেছেন তিনি। তিনি আবার ছক্কারও রেকর্ড করেছেন, তিনি এক ম্যাচে নয়টি ছক্কা মেরেছেন। অবশ্য তাকে আজকে বিশ্রাম দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে সেটা বলতে পারবো না, তবে হয়তো দলের স্বার্থেই বা একটু রেস্ট দেওয়া হয়েছে, যেহেতু তিন ম্যাচের সিরিজ, হয়তো শেষ ম্যাচে আবার তাদের সুযোগ দেওয়া হবে। দেওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা হয়। তো আমরা সবাই বাংলাদেশের জয়ের জন্য দোয়া করব এবং বাংলাদেশ দলকে সাপোর্ট দেব। সবাই ভালো থাকবেন।